নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আমি দুপুরে রান্না করবো, দুপুরে কী কী রান্না করবো দেখাই। আর কালকে বাড়ির থেকে অনেকটি সবজি নিয়েছে, চলুন সবজিটি দেখাই, তারপরে আবার সবজিটি খাইতে রান্না বসাইতে হবো, আবার অঙ্কন নিয়ে স্কুল যাইতে হইব। তো চলেন সবজিটি আমি দেখে নই কী কী নিয়ে এসে। যে বললাম বাড়ি থেকে সবজি আনছে, এই যে দুটো পলিথিনে সেন্সি শাক দিয়ে দিছে, আর এর পাশে দাঁড়া দিয়ে দিছে কতটি, আর পাশে মিষ্টি লয় পাতা দিয়ে দিছে, আর যে কচু পাতা, আর এই যে কটা মিষ্টি লয় ডুগা দিয়ে দিছে মিষ্টি লয়, আর এ পাশে সাদা কচু আর কালা কচু দিয়ে দিছে চচ্চড়ি খাওয়ার জন্য, আর সাদা কচুটা সবজি খাওয়ার জন্য দিয়ে দিছে। বাড়ি থেকে মা সব কিছু দিয়ে দিছে, বাড়ি থেকে কিছু না কিছু দিয়েই দেয় মা বাড়ি গেলে পরে। তো দেখাইলাম সব সবজিগুলো, আমি সবজিগুলো কেটে নয়। আজকে রান্না করবো যে ফুলকল দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে একটা মাছের ঝোল করুম, আর বটবটি আলু দিয়ে ভাজি করুম। আর বাড়ির থেকে যে শাক নিয়েছিল, আমি লাউ পাতা, দাঁড়া পাতা, কচু পাতা এনে সব মিশিয়ে একটা ঝোল শাক করুম। তাহলে আমি সবজিগুলো একে একে কেটে নয়, মাছের ঝোলের ডাকে কেটে নয়। এই যে আমার ফুলকল কাটা শেষ, আলু কেটে নেবো। এই যে ফুলকল কেটে নিলাম, মানে এই যে আমি আলুটি কেটে নেবেনছি। এই যে আমার আলু আর একটা বেগুন কেটে নিলাম, আর ফুলকল তরকারির সবজিটি কাটা শেষ। আর আমি যে বটবডি কেটে নেব, বটবডি আর আলু। আমার শাকটি ধুয়ে এনে কাটতে দেবো, কুচি কুচি করতে দেবো, ধোয়া ধোয়া নেই, ধুয়ে নেওয়ার সময় এটি আগে কেটে নয়, সবটি একসাথে ধুবো।
যে বাতাস
বাতাস কালকে তো স্নান করা নাই। এই যে বটবটিটা আমি কেটে নিবেনছি, স্নান না করলে তো আরো জ্বর লাগবো, অঙ্কন জ্বর আইলেও স্নান করতে হইব। যে বটবটিটি কাটা শেষ হন, বটবটির সাথে আমি আলুটি কাইটা নই, তাহলে আর আলুটা তাহলে আমি কাইটা নই। জ্বর কমছে না আজকে? জ্বর কমছে না?
না, আরো বাড়ছে।
জ্বর আছে, বাড়ছে। ওষুধ তো খাই দিছি, জ্বর তো কমার কথা।
কি ওষুধ খালি না পাশিরাম না পাশিরাম, সেই ছোটবেলা থেকে না পাশিরাম পিছিয়ে আর নয় বছর এখন তো গোল গোল ওই যে ওষুধগুলো খাওয়াও, হ্যাঁ ট্যাবলেট ট্যাবলেট,
ট্যাবলেট না পা, ওই তো না পায় প্যারাসিটামল না খায়, তুমি তো খাও না, তুমি তো বমি করো,
হ্যাঁ ওরা তো একটু তিতে, তা আমি তো তাও খাই,
তো তুমি না দিয়ে বমি করো
এক টিভিতে খেলাই
কি?
খালি তুমি গলিয়া দাও আর আমি মুখে দিয়ে খালি জল ঢুকে লাই যে তিতে,
তাহলে তুমি বমি করা দেখে তো তোমার নিয়ে খালি সিরাপটা আনি।
আমি গপ্পে গপ্পে মায়ের আলু কাটা শেষ হয়ে যাবে।
আলু কাটা হয় নাই, গল্প করতে করতে আলু কাটা শেষ হয় না। তোমার জ্বরের কথাই তো বলবান, অন্য কথা তো বলবান নাই।
যে সবজি কাটবো না সব সবজিতেই তুমি আলুই দিবেন।
হ্যাঁ, আলু ছাড়া কি, আলুটা সব কিছুর মধ্যেই খাটে।
ছোটবেলা থেকে আলু খাচ্ছি।
ছোটবেলা থেকে আলু খেয়ে আমরা এই পর্যন্ত বড় হয়ে আসছি।
একবার মনে আছে মা, আলু খাবার যে ওই যে আলু ভর্তা খাইবার গেছিলাম বিরিয়ানিতে, বৃষ্টিও বানছেন, আবার মনে আমি নাচতাম আলু ভর্তা খাইতে খাইতে পিছল খাই আমি পড়ে গেলাম দুয়ারে, থাল তো সবটি ভাত পড়ে গেছে।
হুম
না
হুম ছোটবেলা থেকে আলু খেয়ে আনছো, যে পর্যন্ত আসলে পর্যন্ত আলুই খেয়ে যাইতে হবে, আলু ছাড়া আর কিছু নেই।
আগে যে ভাঙ্গা ঘরটা ছিল না, খালি জল পড়তো, দিদির ঘরে হইতে, মা ঘরে হইতাম, তার ঘরে হইতাম, সব জায়গায় জল পড়তো।
হুম ভাঙ্গা ছিল, জল পড়ে দেখেই তো ঘর দিল।
আগে মনে আছে না তার ঘরের হইলো বাঁশ বাগান, যে যেমরা বাঁশ আছে না, ওই যে কলা গাছ আছে, ওমরা একটা ছোট্ট খুবের নাগাল আছে, ওটার মধ্যে ধান টান রাখতো।
হুম গুলা ছিল, ধানের গুলা, ধান রাখার জায়গা ছিল, গুলা ছিল, ওটাকে গুলা বলে, ধানের গুলা।
একটা জায়গা আসাল বড় দেখে গুলা রাখছাল, আর ওই যে ধানও রাখছাল না গুলার মধ্যে।
ওটা মাচা, হাঁড়ি পাত্রে রাখার জন্য মাচা।
কোরাত দেখে কোরা।
আমার আলু কাটাও শেষ। এই যে আমার বটবটি আর আলু কাটাও শেষ। আমি সব সবজিটি দিয়ে নেব, তার আগে আমি পেস্টটি কেটে নেব।
আরেকবার তো সাইকেল নিয়ে খালি পড়ে গেছিলাম দক্ষিণ না পদ্মের নাম্বার দেয়।
এই জন্য আমি সবজিটা দিয়ে নিয়েছি। এই যে তরকারির সবজিটা ধোয়া শেষ। এই বটবটি আমি দিয়ে নিয়েছি। আমার বটবটি ধোয়াটিও শেষ হয়ে গেছে গা। এই জন্য মাছটি হলুদ আর মরিচের গুঁড়ার লবণ দিয়ে মেখে নেবো। মাছটি ভাজি করুম, তা মেখে নই। কড়াইটার পাশে গরম হয়ে গেছে, কারণ আমি তেল দিয়ে দিই। মাছটি মাখা শেষ, মাছটি আমি ভেজে নেবো। মাছটা আমি কড়াইতে দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে গা। সবটি মাছ দিয়ে নিছি, নাম ভেজে নয়। আমি এই পাশে একটা কড়াই বসাইছি, আমি এই পাশে আমি বটবটি দিয়ে ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, কারণ পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিব।
এই যে মাছটা আমি উল্টে দিছি, এক পাশ হয়ে গেছিল গা। আমি গেছে আমার বটবট দিয়ে দিমু। আমার পেঁয়াজ আর কাঁচামরিচ বাজি হয়ে গেছে গা। লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আমি সব কিছু মশলার সাথে মিশিয়ে নই, মিশিয়ে নিয়ে আবার ঢেকে দেবো তো আলুটা যেন সিদ্ধ হয়ে আসে। আমার মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেবেন সবটি। যে মাছটি নামিয়ে নেবেন, হয়ে গেছে গা বাজি। এই যে নামিয়ে নিছি। তেলের মধ্যে জিরাটা দিয়ে দেবো, মানে সবজিটা দিয়ে দেবো, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কষে নই ভালো করে। আমার বটবডি ভাজিটা হয়ে গেছে, গাহান নামিয়ে নেবো। আমার তরকারি কষানো হয়ে গেছে, গাহান জল দিয়ে দেবো। এই যে বটবডি ভাজিটা আমি নামিয়ে নিছি, হয়ে গেছে। মাছটি দিয়ে দেবো তরকারির মধ্যে। জিরার ফাঁকিটা দিয়ে নামিয়ে নেবো, তরকারিটা হয়ে গেছে গা। এই যে আমার তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নিছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেবো, শাকটি ভেজে নেবো। তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। যে পেঁয়াজ ভাজি হয়ে গেছিলো গা, পেঁয়াজ ভাজির মধ্যে শাকটি দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম। শাকটা আমি ভেজে নই। আমার শাক ভাজিটা হয়ে গেছে গা, আমি জল দিয়ে দিব। আমি জল দিয়ে দিছি, জল আর ভাতের মার মিশিয়ে দুইটাই দিছি। তো এইটু শাকটা একটু আটা আটা হয়ে যাবো গা। আমার জল শাকটা হয়ে গেছে গা, নামিয়ে নেবো।
এই আমার জোল শাকটা নামে নিছি। এই যে আমার সব কিছু রান্না হয়ে গেছে গা, নামে নিছি, অনেক খাইতে দিব। আমি আর অঙ্কন হানি স্কুল যাবেন রেডি হয়ে গেছে গে, আমরা স্কুল যাই, অঙ্কনটা নিয়ে স্কুলে দিয়ে আসি। আমি আবার আমি আবার দিয়ে আইসা পড়বো, অঙ্কনটা স্কুলে দিয়ে আইসা। চলো, এই যে আমি আর অঙ্কন যাই বানছি। এই যে আমি আর অঙ্কন বাসা থেকে বেরোইলাম, স্কুলে যাবেনছি। আজকে অনেক রোদ উঠছে বাইরে, দেখি রিক্সা পাই নাকি, একটা রিক্সা নিয়ে জায়গা স্কুলে, সময় নেই। যে স্কুলের মাঠ, মাঠে পোলাপান সব ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাসও বানছে, অঙ্কনও ক্লাসে গেছে। আমি এখন বাসায় যাবো গা, আবার নিতে আসবো বিকেলে। তখন বিকেলবেলা অঙ্কনে নিতে আসছি, ছুটে যাবো গা। আর যে পাশে অঙ্কনের স্কুল, আর ওই যে অঙ্কনের ব্যাপার অফিসটা দেখা যায়, এখানে স্কুল আর অফিস এক জায়গায়। ওই যে অঙ্কনের ব্যাপার দেখা যায়, জানলার কাছে জায়গায় দাঁড়িয়ে রয়েছে। অফিসের থেকে সব করি কোন জায়গায় যায় অঙ্কন, কোন জায়গায় দৌড়াদৌড়ি করে, রাস্তায় জানি কি দেখতে পারে, একদিক দিয়ে সুবিধা অঙ্কন দেখতে পারে সব সময়। আমরা বাসার কাছে এসে পড়ছি স্কুল ছুটির পরে।
তো আমার তো নাইট ডিউটি, ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে এখন উঠলাম। আমি আর অঙ্কন খাইতে বসছি, খাচ্ছি বটবটি ভাজি, মাছের তরকারি,
আর শাক।
ঝুল শাক আছে না?
হ্যাঁ,
ঝুল শাক আছে।
এই যে
হুম, শুরু করো।
বাইরে ঝড় হইতেছে।
বৃষ্টি নামছে না,
হুম, শাকটা অনেক মজা হয়েছে। বটবটি বাজি কেমন গো? বটবটি বাজি কেমন?
ভালো
ভালো। মরিচ গো, আর মোটা মোটা, খালি আমার ভাগ্যে মরিচ পড়ে না।
তোরে দেখে দেখে মরিচ দিচ্ছি না।
ইচ্ছা করে দিছ।
ও জাল খাওয়া শিখবার নাকি?
রেজাল্ট দিছে তগো
হুম,
পরীক্ষার।
বাংলার গণিত
কেমন হয়েছে?
ভালো।
ভালো?
হ্যাঁ,
নাম্বার কত পেয়েছ?
না এটা সিগারেট যখন ওই সব রেজাল্ট আইব না তখন কম, যখন সব
সিগারেট নাকি সিগারেট?
সিগারেট না সিগারেট যখন সব রেজাল্ট আইব তখন কম।
পাঁচ নাম্বার আছে না ফেল টু মারছ?
কইছি না সব রেজাল্ট আইলে পরে দে দেহ মনে মনে আমার একটু আশীর্বাদ করিও গো, ফেল তুই যাই না যাই।
পরীক্ষায় না লেগে খালি আমরা আশীর্বাদ করলে কাম হইব?
পরীক্ষায় অল্প লেখা চাইছি বেশি দি জানি ভালো হয় গো।
সেই হয়েছে।
এই
কি হয়েছে?
অনেক সুন্দর,
কি সুন্দর।
যখন না যে সুন্দর।
কারেন্ট গেছে গা।
হ্যাঁ
নিয়ে হালাইছ তরকারি?
হ্যাঁ
তরকারি কেমন হয়েছে কস দেখি।
হ্যাঁ দেখি আর আগে কি কই
জোল শাক তো খাইছ, জোল শাক কেমন হয়েছে?
কেমন জুল শাক
ভালো।
বললাম না। মাছ তো স্বাদ গো, খালি একটু জাল জাল।
আর কবি না,
কে
তাহলে জোল শাক নিতাম না মাছের তরকারি নিতাম? গেছে পারম না কোন।
বাবা ওই দিন নাগাল হয়ে থাক, ওই দিন নাগাল আবার হয়ে যায় গো। একবারের যে অবস্থা হয়েছিল
হুম, কার হয়েছে?
তোমার আর বাবার,
আমার হয়েছে না, তোমার বাবার হয়েছে।
তোমারও তো হয়েছে।
হুম, কইছে তোমারই, আমার হয়েছে।
দিদিরে কেন করলো পেট একবারে ফুইলে পেট বিস্ফোরণ বেশি।
কি কইছে? হুম, তুই খাস না কে?
কি
খাস না কে?
খেলাম ছিল আজকে কি বার জানে? বুধবার না? ও না, আজকে বৃহস্পতিবার না? কালকে শুক্রবার, শনিবার, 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 রবিবারে
হ্যাঁ
সোমবারে ছোট মাইফো না
জানি না,
মা, সোমবারে ছোট মাইফো না, ওরে ভালো হইব।
ওটা ভাত নয়,
নাও খালি
আমি ভাত শেষ করে আবার ভাত বানছি, আর তোর অন্তর হইলেই খাওয়া হলো না।
আমি পাই না,
কে পারস না,
ভাত ভাত বেশি খাওয়া হয়েছে।
ভাত বেশি খাওয়া হয়েছে, খেয়ে না হয়ে থাকবি, কাম তো আর নেই,
মানে আমার দৌড়া দৌড়ি নাই,
দৌড়াদৌড়ি করে না না।
দৌড়া দৌড়ি করবো, শব্দ করবো।
দেখ আমি আবারও নিলাম ভাত,
এবার নাও
তুই একবার নিয়ে পারস না।
আমার মাথা ঘুরতেছে।
তরকারিটা কেমন আছে অঙ্কন?
কইলাম তো খুব খুব ভালো,
ভাত শেষ হয় না খা
পারলাম না।
কাটা কিনতে রে
পারবেন মানে
কথা অবস্থা তুই। দুপুরবেলায় আমাদের খাবার দাবার অনেক ভালো হলো, রান্না বান্না অনেক ভালো হয়েছিল, অনেকগুলো ভাত খেলাম। অঙ্কন আবার ভাত বেশি হয়েছে, পারবো না ও আর। আমাদের খাওয়া দাওয়া তো এখানে শেষ। বিকেলবেলায় কি করে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ওটা তাহলে না পারলে আর কি।
একটা জিনিস দেখাই, কালকে বাড়ি থেকে মা বক্সে করে মুরগির তরকারি দিয়ে দিছিল, যে বাবা রান্না করছিল বাড়িতে, এই যে বক্স দই রেখে বানাইছে। কালকে এটা আসলে পরে দিছিলাম, ওর থেকে দিছিলাম ফ্রিজে, ওর মুরগির তরকারি হইলে আর কিছু লাগে না। এই যে বক্স ধরে বসি, বক্সটা ভরে দিছিল মাংস, তাহলে ওর জন্যই দিছিল, ওই খায় আর কেউ খায় না, আমরা নিয়ে বক্স ধরে বসে।
খাও ভালোভাবে খাও। বাইরে আজকে যাবার না বৃষ্টি না?
তার থেকেও বড়।
না বাইরে বৃষ্টি দেখে এর জন্য বললাম, বাইরে বৃষ্টি দেখে আজকে ছাদে খেলতে যাইতে পারবা না, তাই
ও অনেক মিষ্টি।
যাইতে না, ঘরেই থাকো। বৃষ্টির পরে ছাদে এলাম, বৃষ্টি শেষ হয়েছে দিকে দেখি অঙ্কন কি করে। এই যে বিকেলবেলায় ছাদে আসছি, অঙ্কনের পাশে খেল বানাইছে, আমি আবার ছাদের দক্ষিণ পাশে দেখতেছি আজকে ঠান্ডা ঠান্ডা পরিবেশটা অনেক ভালো লাগতেছে ছাদে এসে। তো অঙ্কনে যে পাশে হাট বানাইছে আর আমার সাথে গল্প করবানছে, গল্প করতে করতে আবার আমার দিকে আসে, একবার ওইদিকে যায়। আবার দেখি এই গাছে পেয়ারা নেই, সব পেয়ারা খাওয়া দাওয়া শেষ, পেয়ারা ধরছিল পাকছিল, সব শেষ হয়ে গেছে গা খেয়ে। আবার উপরে দেখি জালিও নেই, জালি ঢুকে লাইছে, সব শেষ হয়ে গেছে। এই যে পাশে একটা পেঁপে গাছে অনেক পেঁপে ফুল ধরছে, আমাদের পেঁপে ধরে না, ছোটো গাছে অনেকটি ফুল আসছে, মানে ধরবে পরে, এখনো ধরতেছে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার সবারই আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।